তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্যে যারা মনে করে যে দামি camera বা দামি গিয়ার ছাড়া ভালো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার নাকি হওয়া যায় না। আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলতে গেলে আগে যখন ফোন আসতো কোনো কাজের জন্য, photography হোক বা videography হোক, তখন লোকেরা কাজ দেখতে চাইতো, কি গিয়ার আছে সেটা ম্যাটার করতো না। বাট রিসেন্ট ডেজে লোকেরা যখন কাজের জন্য ফোন করে তখন তারা আগে জিজ্ঞাসা করে যে তোমার কাছে কি camera আছে, কি গিয়ার আছে, কি লেন্স আছে, তার উপর নির্ভর করছে তুমি কাজ পাবে কি পাবে না, তুমি কত ভালো কাজ জানো সেটা তো পরের কথা, গিয়ারটা আগে ইম্পর্টেন্ট। আমার প্রশ্নটা এখানে হচ্ছে ভালো ফটো বা ভিডিও সেটা কে তোলে? camera নিজে তোলে নাকি ক্যামেরার পিছনে থাকা লোকটা তোলে? যদি ক্যামেরার পিছনে থাকা লোকটা তোলে তাহলে ট্যালেন্টটা কার হলো? ক্যামেরার পিছনে থাকা লোকটা। আর ক্যামেরার পিছনে থাকা লোকটা যদি ট্যালেন্ট হয় তাহলে কেন একটা লোকের ট্যালেন্টের ওপর বিচার না করে গিয়ারের ওপর বিচার করে কাজ দেওয়া হচ্ছে? আর এই পরিস্থিতি তৈরি করেছে কিছু wedding দালালরা আর কিছু ফটোগ্রাফাররা, যারা ফোন করে আগে জিজ্ঞাসা করবে আচ্ছা তোমার কাছে কি আলফা আছে, আচ্ছা তোমার কাছে কি 35 1.4 আছে, এইরকম বিভিন্ন ধরনের দামি গেজেটসের নিরিখে বিচার করে ফটোগ্রাফারদেরকে কাজ দেওয়া হচ্ছে। আর ফটোগ্রাফাররা সেই সব শুনে নিজেদের skill ডেভেলপমেন্ট বাদ দিয়ে সবার আগে দৌড়েছে দামি দামি গিয়ার কিনতে। আগে জানে দামি গিয়ার কিনলাম মানে আমি কাজটা পেয়ে গেলাম, কাজ কতটা পারছি না পারছি সেটা পরের কথা, গিয়ারটা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা একটা ছোট্ট উদাহরণ দিই, হলিউডে ফেমাস একজন ডিরেক্টর ক্রিস্টোফার নোলান, সবাই চেনে। ক্রিস্টোফার নোলান ভিএফএক্স খুব একটা পছন্দ করে না, তার যত বই আছে সমস্ত বইতেই ভিএফএক্স খুবই কম ইউজ হয় 90% টাইম হয় না। সে স্কেল মডেল তৈরি করে, স্কেল মডেলকে রিয়েল মডেলের সঙ্গে মার্জ করে মুভিগুলো তৈরি হয়। অথচ মার্ভেলের যে বইগুলো হয় সেই মার্ভেলের বইতে কিন্তু প্রচুর ভিএফএক্স থাকে। স্টিল now আমার মতে বলে আপনি ক্রিস্টোফার নোলানের বই দেখবেন, একটা মার্ভেলের বই দেখবেন, ক্রিস্টোফার নোলানের ভিএফএক্সটা অনেক বেশি ম্যাচিওর আর অনেক বেশি ক্লাসি লাগবে মার্ভেলের তুলনায়। ক্রিস্টোফার নোলানও camera দিয়ে শ্যুট করছে, মার্ভেলের ডিরেক্টরটাও camera দিয়ে শ্যুট করছে, তাহলে দুটো ডিফারেন্ট ওয়েতে কেন যাচ্ছে? ইম্পর্টেন্টটা হচ্ছে ক্যামেরার পিছনে যে লোকটা আছে সে কীভাবে কাজটা করছে। এর মাঝে মার্কেটে একটা নতুন ঢেউ যেটা বেশ কিছুদিন আগে উঠেছে, সেটা এখনও চলছে, সেটা হচ্ছে যে এ বাবা তোমার কাছে ফুল ফ্রেম নেই, ক্রপ ফ্রেমে কাজ করো। ক্রপ ফ্রেম তো বাবা খুবই বাজে ব্যাপার। মানে এনাদের বক্তব্য হচ্ছে ক্রপ ফ্রেমে ছবি হয়ই না, ক্রপ ফ্রেম বলে কোনো জিনিসই নেই, ক্রপ ফ্রেম ইউজ করছেন মানে আপনি photography করার যোগ্যতাই রাখেন না, photography বা videography করতে গেলে ফুল ফ্রেম তো লাগবেই। অথচ বাইরের দেশে বেশিরভাগ কাজেতে ফুজি ইউজ হয়, ফুজির কিন্তু একটাও ফুল ফ্রেম নেই, সমস্ত ক্রপ ফ্রেম। অথচ ফুজি ক্রপ ফ্রেমের যে কালার সায়েন্স সেটা বাকি কোম্পানিগুলোর ক্যামেরার ফুল ফ্রেমকে ধারে পাশেও আসতে দেয় না। এমনকি বাইরের ফটোগ্রাফাররা ফুজি ইউজ করে তারা wedding শ্যুট করছে, এক একটা শ্যুট অসাধারণ হচ্ছে, কী করে তারা ক্রপ ফ্রেমে তারা এত ভালো শ্যুট করছে? পয়েন্টটা এখানে আসছে হচ্ছে skill. স্কিলটা খুব ইম্পর্টেন্ট। স্কিলটা কিসের ইম্পর্টেন্ট? স্কিলটা হচ্ছে লাইটের skill জানতে হবে, যে লাইটটা কীভাবে কোথা থেকে আসছে, কোন দিকে যাচ্ছে। কম্পোজিশনের skill জানতে হবে, একটা ফ্রেমের মধ্যে সাবজেক্ট অবজেক্ট কোথায় যাবে সেটা জানতে হবে।
এইগুলো যদি ঠিক থাকে, এগুলো হচ্ছে একটা ছবির ইনগ্রিডিয়েন্টস। যেমন রান্না করার আগে বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্টস লাগে, ঠিক সেরকমই এই জিনিসগুলো যদি ঠিক হয় তখন crop frame full frame matter করে না। হ্যাঁ, কিছুটা করে, বাট তার মানে এতটাও নয় যে একটা ক্রপ ফ্রেম বা ফুল ফ্রেমের বিচারে একটা ভালো ক্রপ ফ্রেম ইউজারকে আমি কাজে রাখতে পারি না আর একটা খারাপ ফুল ফ্রেম ইউজারকে আমি লোক দেখানোর জন্য কাজে ডেকে আনবো। কিন্তু আমাদের এখানে তো ম্যাটার করে ওই যে ফুল ফ্রেম, কারণ ফুল ফ্রেম হলে তো ক্রপের থেকে পিছনটা বোকে বেশি হবে, ও বোকে আবার বলা যাবে না, পিছন ধোঁয়া ছবি হবে। তারপর হচ্ছে অনেকে ভাবে যে মেয়েদের দাঁড় করিয়ে পিছন ধোয়া ছবি ভিডিও 1.2 1.4-এ করছি মানেই আমি ফটোগ্রাফার, আমি দারুণ একজন ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হয়ে গেলাম। এইসব নতুন নতুন রিল দেখা কিছু ফটোগ্রাফারদের থেকে ইন্সপায়ার্ড হয়ে নিউ জেনারেশন বা বেশ কিছু লোকেরা ভাবছে যে রাস্তায় দাঁড় করিয়ে মেয়েদের দু চারটে ব্যাকগ্রাউন্ড ধোঁয়াওয়ালা ছবি তুলে দিলাম, বাহ দারুণ, নয় আমি মডেল ফটোগ্রাফার হয়ে গেলাম, নয় আমি স্ট্রিট ফটোগ্রাফার হয়ে গেলাম, আর না হলে আমি হচ্ছে পোর্ট্রেট ফটোগ্রাফার হয়ে গেলাম। ব্যাপারটা সম্পূর্ণ ভুল। ওই রাস্তা দাঁড় করিয়ে ছবিটা করাটাকে না photography র আন্ডারে বলা চলে না, ওটাকে বলা হচ্ছে ভালো কন্টেন্ট ক্রিয়েটার। photography জিনিসটা আলাদা, সেটার জন্য skill, আর সেটা জানতে গেলে অনেকটা সময় লাগে। যেমন গান শিখতে গেলে সময় লাগে, যেমন ডাক্তারি পড়তে গেলে সময় লাগে, যেমন ইঞ্জিনিয়ারিং করতে গেলে সময় লাগে, যে কোনো ধরনের কাজ করতে গেলে তার পিছনে সময় লাগে, তার পিছনে একটা টাইম দিতে হয়। দুম করে ফেসবুক দেখে পিছন দেওয়া photography শুরু করে দিলেন মানে আপনি ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হয়ে গেলেন না। ব্যাপারটা হচ্ছে তোমায় যদি স্ট্রিট ফটোগ্রাফার হতে হয় তাহলে তোমাকে camera নিয়ে ভোরবেলায় বেরোতে হবে, বেরিয়ে বিভিন্ন স্ট্রিটের লোকেদের ছবি তুলতে হবে, আর সেই ছবিটার মধ্যে সেই সময়টা ক্যাপচার থাকবে। একটা ভিউয়ার যখন সেই ছবিটা দেখবে সে বুঝবে যে ওই সময়টাতে, ওই ব্যস্ততাতে, ওই শহরে বা ওই জায়গায় বা যে জিনিসটাই তুমি দেখাচ্ছ না কেন সেখানে কি হচ্ছে। streetphotography মানে রাস্তায় শাড়ি পরা মেয়ের ছবি নয়। সেম জিনিসটা অ্যাপ্লিকেবল হচ্ছে মডেলের ক্ষেত্রেও। যদি modelphotography করতে হয় তাহলেও প্রচুর লাইটের নলেজ থাকতে হবে। একটা মডেল ফটোগ্রাফিতে প্রচুর লাইটের নলেজ লাগে। kolkata য় প্রচুর মডেল ফটোগ্রাফার আছে যারা দারুণ দারুণ কাজ করে, দারুণ লাইট করে, আমিও দেখে আমার ভালো লাগে তাদের কাজ দেখতে। রাস্তায় দাঁড় করিয়ে একটা মেয়ের শাড়ি পরা ভাঁজওয়ালা ছবিটাকে modelphotography বলে না। এই সেম জিনিসটা অ্যাপ্লিকেবল হচ্ছে পোর্ট্রেট ফটোগ্রাফির ক্ষেত্রে। কিন্তু স্টিভ ম্যাকারির নাম সবাই জানে, সে পোর্ট্রেট photography কিন্তু স্টেজ করতো, এই নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল যখন এগুলো জানাজানি ছিল, কিন্তু তার এই স্টেজ পোর্ট্রেটটাও দেখতে সুন্দর লাগে, তার কারণ সে সেই জিনিসটাতে লাইটের ব্যালেন্সটা খুব সুন্দর করে। এই লাইট, কম্পোজিশন, সাবজেক্ট, অবজেক্ট, এই জিনিসগুলো জানাটা খুব দরকারি কেউ যদি ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হতে চায়। দুম করে রাস্তায় দাঁড় করানো কিছু মেয়েদের শাড়ি পরা কোমরের ভাঁজওয়ালা ছবিটা তুমি অনলাইনে পোস্ট করে দিয়ে লিখে দিলে hashtag model, hashtag street, hashtag photographer, তাহলে কিন্তু তুমি ফটোগ্রাফার হয়ে যাচ্ছ না। এখানে যে লাইকগুলো তুমি অনলাইনে পাচ্ছ সেটা তোমার স্কিলের জোরে বা তোমার ভালো ফটোগ্রাফির জোরে না, লাইকগুলো পাচ্ছ সেই মেয়েটার শরীর দেখানোর জোরে। আর এমনকি যে মডেলরা মডেলিং করবে ভাবছো, আর এরকম চমু ফটোগ্রাফারদের সাথে গিয়ে রাস্তায় কোমর ভাঁজওয়ালা ছবি নিয়ে অনলাইনে প্রচুর লাইক পাচ্ছ, সেই লাইকটাও তোমার মডেলিং স্কিলের জন্য নয়, সেই লাইকটা আসছে তোমার শরীরের ভাঁজ দেখে।
এটা শুনতে খারাপ লাগলো, এটা সত্যি। সুতরাং ভালো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হতে গেলে সবার আগে লাগবে হচ্ছে skill, নলেজ, এক্সপিরিয়েন্স। তারপরে আসছে ফুল ফ্রেম, ক্রপ ফ্রেম, দামি গিয়ার, কম দামি গিয়ার। তোমার কাছে যদি ভালো skill থাকে না, তুমি কম দামি camera, কম দামি গিয়ারও ভালো কাজ করতে পারবে। আমি প্রচুর লোককে দেখেছি দামি camera নিয়েও বাজে ভিডিও বা বাজে ফটো করতে। আমাদের এই মার্কেটটাই পুরো গিয়ার সেন্ট্রিক হয়ে গেছে। গিয়ার যার আছে কাজ একমাত্র তার আছে, যার কাছে গিয়ার নেই ট্যালেন্ট আছে সে ঘরেতে বসে আছে। এমনকি ক্লায়েন্টরাও কম যায় না, ক্লায়েন্টরা ফোন করে আমার wedding য়ে কিন্তু ফুল ফ্রেমই চাই। কিসের ফুল ফ্রেম? ফুল ফ্রেমের মানে বোঝে? একটা সময় হিরিক উঠেছিল, তোমার কাছে মার্ক আছে তো, মার্কের পরে কি মার্ক 4 মার্ক 3 কোন কোম্পানির মার্ক সেটা তারা জানেই না। তারপরে আস্তে আস্তে স্টার্ট হয়ে গেল হচ্ছে আলফা আছে, এখন আলফা আছে, আলফাটা কি, আলফা বিটা গামা। আর এখন আবার চলছে হচ্ছে ফুল ফ্রেম ছাড়া কিন্তু কাজ হবে না। ফুল ফ্রেমের মানে সে বোঝেই না। দালালদের কথা শুনে শুনে কিছু ক্লায়েন্ট শুনেছে, তারপরে একটুখানি ইন্টারনেট ইউটিউব করে নিলাম, আমি বুঝে গেছি ফুল ফ্রেমেই তো ছবি ভালো হয়, ক্রপ ফ্রেম মানে তো বেকার। এই হচ্ছে অবস্থা। আপনি যখন কাউকে কাজ দেবেন তার কাজ দেখবেন, দেখে তাকে কাজ দেবেন, পরে যদি সে ওই কাজ খারাপ করে তাকে ধরবেন। গিয়ারটা কি সেটা আপনার জানার দরকার নেই। গিয়ারের চিন্তাটা করবে যে ছবি তুলতে আসছে বা যে ভিডিও করতে আসছে সে, সেটা তার কাজ যে সে তার গিয়ারে কি করে ভালো ছবি ভালো ভিডিও আপনাকে করে দেবে। আর দালাল যারা কাজ ধরছে তাদের জন্য একটা কথাই বলবো যে যখন তোমরা কাজটা ধরছো না, ক্লায়েন্টদের দয়া করে সব আপনার বিয়েতে সব ফুল দিয়ে দেবো, এই দিয়ে দেবো, এইসব বুঝিয়ে মার্কেটটাকে খারাপ করো না। ক্লায়েন্টকে বলো আপনি আমার থেকে কাজ দেবেন, আপনি কাজ নিন, কাজ দেখে কথা বলবেন, কি ফুল কি প্রপ কি আসছে আপনার তো ম্যাটার করে না, সেটা জানা দরকার। আর যখন কাউকে কাজে ডাকছো না, তাকে তার কাজ দেখে ডাকো, নাকি গিয়ারের ওপর বেস করে ডাকো। গিয়ার ম্যাটার করে, বাট এতটাও না যেখানে আজকের মার্কেটটা পুরো গিয়ার সেন্ট্রিক হয়ে গেছে, গিয়ার ছাড়া লোকেরা কিছু বোঝেই না। দামি গিয়ার আছে, আলফা আছে, ফুল ফ্রেম আছে, তাহলেই তুমি এসো। একদমই বাজে দিকে চলে গেছে এই পরিস্থিতিটা। এই চক্করে যে নিউ কামাররা আসছো বা যারা কাজ করছে, আমি তাদেরকে বলছি গিয়ারের পিছনে দৌড়ো নেই, যে skill ডেভেলপমেন্টের পিছনে দৌড়ো। আজকে আলফা ফেমাস আছে, দুদিন বাদে আলফা ফিমেল ফেমাস হবে, কিছু না কিছু ফেমাস হবে, তখন আবার সবাই ওদিকে যাবে, তখন তুমি আবার কি গিয়ার ফেলে অন্যদিকে দৌড়াবে? তো তুমি যদি আজকে স্কিলটা ডেভেলপ করো না, তোমার যে গিয়ারই থাকুক না কেন, canon, nikon, sony, তোমার কোনো যাই আসবে না, তুমি ছবি তুলে দেবে। আমাকে এখনও লোকেরা জিজ্ঞাসা করে যে দাদা sony তে কি ভালো ছবি হতে? আমি বলছি আমি sony তেই ছবি তুলছি। লোকেদের ধারণা যে nikon এই একমাত্র ভালো ছবি হতে, sony তে তো ভালো ছবি ওঠে না, sony শুধু ভিডিও হয়, canon এ wedding য়ের ভিডিও ভালো হয়, এরকম লোকেদের চিন্তাধারা। এটা কিন্তু একদমই ঠিক না। তুমি যদি স্কিলড হও, তোমার কাছে যে কোনো camera হলে তুমি ভালো কাজ করে দেবে, সেটা কিচ্ছু ম্যাটার করে না কী camera আছে। স্কিলের পিছনে দৌড়ো, এক্সপেন্সিভ গিয়ারের পিছনে তো একদমই নয়। স্কিলের পিছনে দৌড়লে হয়তো প্রথম দিকে তোমাকে একটু কষ্ট করতে হবে, কারণ বাকি এক্সপেন্সিভ গিয়ারের লোকেরা কাজ পেয়ে যাবে, কিন্তু তোমার যখন স্কিলটা ডেভেলপ হবে না, তখন এই এক্সপেন্সিভ গিয়ারের লোকেরা মাথা চাপড়াবে যে কেন আমরা স্কিলটা ডেভেলপ করলাম না। আশা করি ভিডিওটার গুরুত্বটা কী বা কোন জায়গায় সেটা আমি বোঝাতে পেরেছি।